নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে।
জোরে।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আজ আমাদের নৈহাটি রঙ্গসেনার অষ্টম জন্মদিন, নবম জন্মদিন, অষ্টম বর্ষ পূরণ করে নবম বর্ষে পদার্পণ করলো। তো আমি তার আগে সবাইকে অনুরোধ করব যে সবাই সবার ঠিক মতন আসন গ্রহণ করবেন এবং আরেকটা অনুরোধ না করলেই নয়, সবাই কিন্তু সবার মোবাইল ফোনগুলো সুইচ অফ অথবা সাইলেন্ট করে দেবেন অনুষ্ঠান চলাকালীন, যাতে কোনো রকম কারোর ফোন যাতে বেজে না ওঠে। তো এই যে রঙ্গসেনা নাটকের দল, এই নাটকের দল যখন সৃষ্টি হয়েছিল তার পেছনে একটা গল্প আছে, ছোট্ট গল্প, আমি দুই লাইনের একটা গল্প বলে নিই। কোনো এক সময়, মানে আজকের থেকে 8 বছর আগে, ঠিক আজকের দিনে জলের উপর একটা ভাসমান যানের উপর বসে পাঁচজন ছিলেন। সেই পাঁচজনের মধ্যে একজন ছিলেন সিনিয়র সিটিজেন, আর তিনজন ছিলেন তরুণ যুবক, আর একজন একটা মহিলা ছিলেন। এই টোটাল পাঁচজন বসে সেই স্টিমারে বসে আলোচনা করতে লাগলো যে আমরা একটা থিয়েটার দল নিজেরা সৃষ্টি করতে পারি। তো সেই পাঁচজন যে স্বপ্ন দেখেছিল থিয়েটার দল তৈরি করবে, সেই পাঁচজনের মধ্যে যখন আমাদের ধ্রুপদ ঘোষ ছিলেন, সেইখানে সেই স্বপ্ন তো বাস্তবায়িত হবেই।
ব্যাগটা ওই ঘরে দিয়ে
তবে স্বপ্ন দেখার সাথে সাথেই সেই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হয়েছে।
এরা দুজন ব্যাগটা বাইরে রাখে।
কিন্তু এই যে স্বপ্ন দেখা থেকে স্বপ্ন বাস্তবায়িত হওয়ার যেই 8 বছর ধরে কঠিন লড়াই, কঠিন সংগ্রাম চলছে, কিভাবে এই দলকে এই ধ্রুপদ ঘোষ আজ মানে এই জায়গায় এনেছে সেটা আমরা অনেকেই জানি না, আমরা কয়েকজন জানি, আমরা বেশিরভাগ লোকেই জানি না। তো আর বেশি কথা বাড়াবো না, আমাদের অনুষ্ঠান ইতিমধ্যেই অনেকটাই দেরি হয়ে গেছে অনুষ্ঠান শুরু করতে।
বস,
তো আমরা আজকে মানে আমাদের দলের কিছু সব সদস্য সদস্য এবং কিছু কাছের মানুষকে নিয়ে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করেছি।
এদিকে চল।
তা আমাদের এই মুহূর্তে উদ্বোধনী সঙ্গীত শুরু হওয়ার জন্য আমাদের উদ্বোধনী সঙ্গীতে যারা অংশগ্রহণ করবে তারা ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গেছেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আসুন উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আমরা অনুষ্ঠান শুরু করে দিই।
আজ।
খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা, খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা, খেলবি আয় আয় আয়।
আয়, আজ খেলা ভাঙার খেলা। সুখের বাসা ভেঙে, সুখের বাসা ভেঙে ফেলবি আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা। মিলন মালার আজ বাঁধন তো ছুটবে, ফাগুন দিনের আজ স্বপন তো ছুটবে। মিলন মালার আজ বাঁধন তো ছুটবে, ফাগুন দিনের আজ স্বপন তো ছুটবে। উধাও মনের পাখা, উধাও মনের পাখা মেলবি আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা। ওই শিখর চূড়ে ঝড়ের মেঘে আজ ধ্বজা ওড়ে, অস্তগিরির ওই শিখর চূড়ে ঝড়ের মেঘে আজ ধ্বজা ওড়ে। কাল বৈশাখী হবে যে নাচন, সাথে নাচুক তোর মরণ বাচন। কাল বৈশাখী হবে যে নাচন, সাথে নাচুক তোর মরণ বাচন। হাসি কাঁদন পায়ে, হাসি কাঁদন পায়ে খেলবি আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা, খেলবি আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা, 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 খেলবি আয়।
ভালো হতো, সুন্দর।